নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ঘড়িতে এখন বাজে সকাল দশটা আর এখন থেকে আজকে আমার ভ্লগটা শুরু করলাম। আসলে আজকে সকালবেলা একটুখানি রান্নার তাড়া ছিল, তাই ভাবলাম ভ্লগটা একটু বেলা থেকে শুরু করব। ওই যে হয়ে যায় এক একদিন এক এক রকম কাজ লেগেই থাকে, প্রত্যেক দিন যে একই রকম কাজ করব সেটাও কোনো মানে হয় না। আবার প্রত্যেক দিন যে নানান রকমভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব সেটারও ভীষণ ইচ্ছা করে। তাই ভাবলাম আজকের ভ্লগটা একটু বেলা থেকেই শুরু করব। এদিকে আজকে মঙ্গলবার, তাই রান্না বলতে শুধুমাত্রই নিরামিষ, কিন্তু নিরামিষ থাকলেও আজকে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, কারণ সেগুলোকে কাচাকুচিও করতে হবে। বিছানাপত্রটা পরিষ্কার করে নিলাম আর সাথে চাদরটাও পাল্টে নিয়েছি। চাদরটা আজকে থাক, আগামীকাল ওটা ভাবছি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, দিয়ে কাচাকুচিটা করে নেবো। আজকের যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো হাতেই কাচবো। আসলে আমি আমার নিজের জামা কাপড় আর ছেলের জামা কাপড়টা সাধারণত বাড়িতেই হাতে কেচে নিই, আর এই সব বড় বড় চাদরগুলো বা পর্দা এইগুলো সব না আমি ওয়াশিং মেশিনে দিয়ে কেচে নিই, তাহলে খুব সুবিধা হয়ে যায়। যেহেতু মার্চ মাস, এখন হাজব্যান্ডের কাজের প্রচণ্ড চাপ রয়েছে, তাই সকালবেলা উঠে ওকে কোনো রকমে বলেছিলাম একটু বাজারে যেতে, কিন্তু গরমটা বেশ ভালো পড়ে গেছে তো বাজারে সেই রকমভাবে শাকসবজি বলতে শুধু ওই পটল, ঢ্যাঁড়স, বেগুন এইসবগুলোই বেশি দেখা যাচ্ছে। ফুলকপি আর বাঁধাকপি খেতে না আর একদমই ইচ্ছা করে না।
তবে এই বছরে যাই হোক গে, শীতকালে বাঁধাকপি আমি যতদূর সম্ভব মনে আছে এক থেকে দুবার করেছিলাম। একবার করেছিলাম বাঁধাকপি দিয়ে পরোটা, আর একবার করেছিলাম বাঁধাকপি আর মটরশুঁটি, আলু, সিম এইসব মিলিয়ে একটা সবজি বানিয়েছিলাম। বাঁধাকপি খেতেই যেন খুব একটা ভালো লাগে না, ফুলকপিটা তবুও ঠিক আছে। যাই হোক গে, এদিকে এখন এই বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, আর ওদিকের বিছানায় ছেলে এখন বসে ড্রয়িং করছে। ওকে তো একটা কিছু না কিছু দিয়ে বসিয়ে রাখতেই হবে, তাই ও ওই বিছানাটায় নোংরা করছে বলে আমি ভাবলাম এই দিকের ঘরটা এখন পরিষ্কার করে গুছিয়ে রাখি। এদিকের এই টেবিলটা ভীষণ নোংরা হয়ে গেছে। ছেলের এখন স্কুলের এইসব বইপত্রগুলো ভাবছি নিচের এই ড্রয়ারটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আসলে এই বইপত্রগুলো এখন আর দরকার লাগবে না, আর এখনকার সেরকম কেউ নেই যে যাদেরকে বইপত্রগুলো দিয়ে দেবো তারা পড়বে। আমাদের বেলায় না একটা আলাদা ছিল যে আমরা নতুন ক্লাসে যখন উঠব, পুরনো ক্লাসের যারা থাকতো তাদের থেকে গিয়ে বইপত্র জোগাড় করে নিয়ে আসতাম পড়ার জন্য। কিন্তু এখনকার বাচ্চাদের তো সব কিছুই আলাদা, সবাই নিজেরটা নিজের মতো করে কিনে নেয়, তারপরে যখন শেষ হয়ে যায় তখন হয়তো কাউকে দিয়ে দেয়া হোক বা নিজেরা হয়তো স্টোর করে রেখে দেয়া বা বিক্রি করে দেয়া, যাই হোক কিছু করে। সেই পড়াশোনার আমেজটা না এখন আর অনেকটা হারিয়ে গেছে মনে হয়। তাই ভাবলাম কয়েকটা কপি রেখে দিয়ে আর বাদ বাকিগুলোকে সব ওই ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই নিয়ে ওর যে কত বই জমা হয়েছে জানি না। এবার বেশি জমা করে রাখলে সেগুলোও ভয় লাগে, কারণ কাগজ টাগজ থাকা মানে ইঁদুরের উৎপাতটা হয়। যদিও বা আমি চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য, কিন্তু তবুও মাঝে মধ্যে দেখেছি একটা দুটো ইঁদুর না ঘরেতে ঢুকেই পড়ে। এই সবগুলো মোছার পরে ভাবলাম একটুখানি এই বিছানাটা ধারগুলোকে একটু মুছে পরিষ্কার করে দিই। শীতটা যদিও নেই, কিন্তু তবুও ওই রাত্রেবেলার দিকে হালকা গায়ে একটু হাওয়া লাগে বলে চাদরটা দিতেই লাগে। এই ঘরের পর্দাটা না বড্ড অসুবিধা হয়, আসলে সিনথেটিক তো সবসময়তেই কী হয় স্লিপ করে না চওড়া হয়ে যায়। তাই ভাবি এটাকে একটা ক্লিপ দিয়ে না এরকমভাবে গুছিয়ে সুন্দর করে রেখে দিলে বেশ সুবিধা হয়, একটা কোণেও রয়ে গেল, আর রাত্রেবেলা বা দুপুরবেলা যখন যেই ঘরে শোবে সেই ঘরের পর্দাটা ঠিক করে নিলেই হয়ে যাবে। এইগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, মানে টিভি মোছা, ফ্রিজ মোছা বা বিছানাপত্র গুছিয়ে তোলা, খাটের বারগুলোকে মুছে নেওয়া, এইগুলো আমার কোনো দিনই বন্ধ থাকে না। কিন্তু তবুও আজকে ভাবলাম এইসব কাজগুলো একটু হালকা করে করে নেবো। আসলে এক ড্রাম পুরো ভর্তি আমি ভিজিয়ে রেখেছি, সেগুলোকে সব কাচতে বসবো। রান্নাটা যদিও বা হয়ে গেছে জানি, কিন্তু রান্নাবান্নার পরে এখনও পর্যন্ত কিচেন রুমটা পরিষ্কার হয়নি। তাই ভাবলাম এইগুলো সব মুছে পরিষ্কার করে নিয়ে কিচেন রুমটাও পরিষ্কার করে দেবো।
আসলে এইগুলো না প্রত্যেক দিন যদি তুমি ঝাড়া মোছা করে নাও বেশ সুবিধা হয়, তাতে না ধুলোটা অনেকটা কম হয়ে যায় আর গোছানোটাও বেশ থাকে। তাই আমি কী করি, প্রত্যেক দিনই ওই যখনই সময় পাই একবার করে ঝেড়ে পরিষ্কার করে নিই। আমাকে মাঝে মধ্যে আমার হাজব্যান্ডও বলে, তুমি কি সারাদিনই ঝুল ঝাড়ার কাজ করো? কিন্তু ওকে কী করে বোঝাই যে ঘরদোর পরিষ্কার না থাকলে সত্যিকারে নিজেরই একটা অস্বস্তিকর লাগে। দেখবে ঘরদোর যদি পরিষ্কার থাকে না, নিজের মনটাও বেশ যেন আনন্দে ফুরফুর করে, চারিদিকটা কী সুন্দর গোছানো পরিষ্কার করা। তবে আমার ঘরদোর খুব একটা যে পরিষ্কার থাকে তাও নয়, কারণ আমার বাড়িতে একটা দস্যি ছেলে রয়েছে, আর যার জন্য আমার ঘরদোর যদিও বা থাকে, বিছানাপত্র কোনোদিনই পরিষ্কার থাকে না। দেয়ালগুলো তো রং করে করে পুরো ভর্তি হয়ে গেছে। ও আরও একটু বড় না হলে না, হাজব্যান্ডকে বলেই রেখেছি এখন রং করবেই না, কারণ ও যতদিন না বুঝতে শিখবে ততদিন এই দেয়ালে রং করলে তার উপরে ও আরও বেশি রং করে দেবে। তাই আমি এখন দেয়ালে রং করতে বারণ করেছি। এই ঘরটা এত রঙে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ছেলে। যাকে ছোটো বাচ্চা তো কিছু বলাও যায় না। আসলে ওই যে ওদেরকে যদি বাধা দিই না, তাহলে ওদের মানসিক আর শারীরিক বিকাশটা হতে অনেকটা সময় লেগে যায়, তাই যার জন্য ওদেরকে কিছুতে বাধা দিই না। ড্রেসিং টেবিলটাও একদম মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে একবার ভাবছি ভালো করে ঝাঁটটা দিয়ে দেবো, কারণ ওই যে হালকা ধুলোগুলো পড়েছে সকালবেলা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার হয়েও গেছে, কিন্তু তারপরেও আমাকে আরও একবার ঝাঁট দিতে হয়। বড় ঘরের বিছানাটা যতক্ষণ না না ওঠে ততক্ষণ না না আর একবার ঝাঁট দেওয়ার জন্য আমাকে ওয়েট করতেই হয়, কারণ বিছানা ঝাড়বো আর বিছানা থেকে সেসব যে ধুলোগুলো পড়ে সেইগুলো আবার ওই পায়ে পায়ে নোংরাতে উঠবেই। তাই যার জন্য সকালবেলা উঠে একবার ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করার পরেও বেলায় আমি যখন বড় ঘরের বিছানাটা তুলি তখন ঠিক আরও একবার আমাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিতে হয়। আলমারিটার গায়ে জানি না ছেলে এখন খেলতে খেলতে কোনো একটা দাগ করে দিয়েছে, সেটাকে যতই আমি ঘষে মুছে পরিষ্কার করতে যাচ্ছি উঠছে আর না। তো আলমারিটা না এমনই অবস্থা হয়ে গেছে যে এত রঙটা চটে গেছে, মানে এখন যদি মনে করি আলমারিটা থেকে আরেকবার রং করাবো সেটাও এখন প্রচুর খরচার ঝামেলা রয়েছে। এদিকে জানলাগুলোকেও না মুছে পরিষ্কার করে নিলাম একদম। কাজগুলো যখন করি তখন মনে হয় যে না গুছিয়ে কাজ করে নিলে সুবিধা হয়, আর আমি সবসময়তেই চেষ্টা করি যে কোনো কাজ করব যখন একদমই গুছিয়ে করব। মানে আগে ছোটো ঘরের কাজগুলো করে নিই সব, তারপরে বড় ঘরের কাজ, তারপরে আমাদের ওই ড্রয়িং রুমের কাজগুলো করে নিই। তাহলে কী হয় না, তোমার সব কাজটা একদম গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আজকের রান্নাবান্না বলতে এদিকে যে ভাত বানিয়েছি, আর এখানে এখন মিক্সড ডাল করা রয়েছে যেটা আমার আর আমার ছেলের খুব ফেভারিট। আর এদিকে শাক ভেজেছি, করলা ভাজা রয়েছে, বেলায় একটু পাঁপড়টা ভেজে নেবো, আর এদিকে ভাত করা রয়েছে, এদিকে দইটা জমতে দিয়ে রেখে দিয়েছি। যেহেতু গরমকাল এসে গেছে দই ছাড়া একটু না ভাত খাওয়া যায় না। আর শাশুড়ি মা বলেছে একটু মিক্স সবজিটা দিয়ে দেবে, সেটা দিলে আমাদের মোটামুটি হয়ে যাবে। ছেলে যদিও বা মিক্স সবজি খুব একটা খাবে না, ওর জন্য খাবারটা আলাদা করাই থাকে।
রান্নাবান্না হয়ে গেছে, আর এখন এদিকে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাবান্নার পর আমার যদি কিচেন রুম পরিষ্কার না হয় না, তাহলে আমার প্রচণ্ড অস্বস্তিকর লাগে। তাই যখনই আমি পারি কিচেন রুমটাকে আগে মুছে পরিষ্কার করে নিই। আমি যদি একবার চাও বানাই তারপরেও কিন্তু কিচেনের ওভেনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিই, কারণ চাটা যখন ফোটে তখন ওই একটু আধটু চায়ের ছিটেটা পড়ে, যার ফলে না আমি মুছে পরিষ্কার করে রাখি। আর সত্যি কথা বলতে এখন না গরমকাল এসে যাচ্ছে, কোথা থেকে যে এত পিঁপড়ে আসছে জানি না। আমি স্প্রে করে রাখি, তা সত্ত্বেও দেখছি মাঝে মধ্যে পিঁপড়ে এসে যায়। আর ওই যে পিঁপড়ে যে পেন্সিলগুলো পাওয়া যায় সেগুলো আমি আমার ছেলের ভয়েতে ইউজ করি না, কারণ ও তো ছোটো বাচ্চা, জানবে না, হয়তো কোথাও লুকিয়ে রাখলেও ওর যদি হাত পড়ে যায় বা দেয়ালে হোক বা যেখানেই হোক, ওই যদি ড্র করে রাখি সেটাও যদি ও কোনো সময় নিয়ে মুখে দিয়ে দেয় তাহলে একটা আর হিতের বিপরীত হয়ে যাবে। তাই এই সব জিনিসগুলো না আমি বাড়িতে একদমই রাখাটা পছন্দ করি না, কারণ ছোটো বাচ্চা থেকে এই সব জিনিসগুলো দূরে রাখাটা অনেক ভালো। রান্নাঘর পরিষ্কার করার পরে বাসন কটা ছিল একদম বাসনগুলোকেও মেজে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বললাম যখন কাজ করব সব কাজটা একসাথে করে নেব, তারপরে বসবো, তবুও ঠিক আছে। আমি চেষ্টা করি ঘন্টা দু থেকে তিনের মধ্যে সংসারের সব কিছু কাজ করে নেওয়ার পরে তারপরে এবার নিজের জন্য একটু সময় দেওয়াটা ভীষণ দরকার আমি মনে করি। কারণ এই যে এত কিছু কাজ করার পরে তুমি যদি দশটা মিনিট নিজের জন্য না সময় দাও, তোমার মনে হবে যেন যে সারাক্ষণ তো শুধু কাজই করছি কাজই করছি, তখন আর সেই কাজটা করতেও ইচ্ছা করে না। তাই যার জন্য আমি কী করি, যখনই কাজকর্ম করি তখন সব কাজ হয়ে গেলে একটু হালকা করে গান চালিয়ে দিলাম বা একটুখানি মনের রিল্যাক্সেশনের জন্য বসে টিভি দেখলাম। টিভিতে যদিও বা আমি একটু ওয়েব সিরিজ দেখতে বেশি পছন্দ করি, তবুও সেগুলো দেখি আর কি, মানে নিজের রিল্যাক্সেশনের জন্য নিজেকে একটু সময় দেওয়াটা আমি ভীষণ মনে করি। বা যদি কোনো সময় ইচ্ছা নাও গেল, তখন আমি কী করি, বসে বসে একটু স্কিন কেয়ার করে নিলাম। তো এইগুলো না হয়েই থাকে, এইগুলো সত্যি কথা বলতে আমাদের মেয়েদের জন্য না ভীষণ দরকার রয়েছে, নিজেদেরকে একটু সময় দেয়া, আর নিজেকে একটু মেনটেন করে রাখা। যদিও বা বিয়ের পরে মেনটেন করে রাখাটা অনেকটা চাপ হয়ে যায়, তাও আবার যদি বাচ্চা হয়ে যায় তখন অনেকটা চাপ পড়ে যায়। কিন্তু বাচ্চা যখন একটু বড় হয়ে যায় তখন আবার চেষ্টা করি নিজেকে সেই আগের রূপে যেন ফেরত পেতে বেশ ভালো লাগে। এদিকে হাজব্যান্ড বাজার থেকে সবজি এনেছে, আর ওকে বলেছিলাম কাঁচা লঙ্কাটা এনো না, ও শুনেছে কাঁচা লঙ্কা আনার জন্য। আর এত কাঁচা লঙ্কা হয়ে গেছে, কারণ গতকাল দেওর এনে দিয়েছে, আজকে হাজব্যান্ড এনেছে, আর এতগুলো কাঁচা লঙ্কা আবারও আরও একটা কন্টেনারে রেখে দিতে হবে। তাই এখানে সবজিগুলো এখন জল ঝরতে দিয়ে আর ভাবলাম থাক, জলটা ঝরে গেলে তারপরে তুলে রাখবো। এই যে এখন এখানে আমার জামা কাপড় কাচতে বসে গেছি। শিবরাত্রির দিনেতে যেসব শাড়িগুলো পরা হয়েছিল সেই সব শাড়িগুলো রেখেই দিয়েছিলাম।
সেগুলো না আর ধুইনি। আর তারপরে মন্দিরে গিয়েছিলাম, পুজো দেওয়া রয়েছে, একটু হলেও ধুলোবালি রয়েছে, তো যার জন্য ভাবলাম শাড়িটাকে ভালো করে কেচে নিই আর দোকানে দিয়ে দেবো। ওনাকে বলবো একদম মানে পরিষ্কার করে, উনি হচ্ছে খুব ভালো করে মাড় দিয়ে দেন, তো শাড়িটাতে খুব ভালো করে মাড় দিয়ে আর আয়রন করে দেবে, ব্যাস হয়ে যাবে শাড়ি। মোটামুটি খুব কম শাড়ি রয়েছে আমি যেগুলো বাড়িতে কাচাকুচি করি, আর খুব একটা শাড়ি আমি পরিও না, মানে পরাও হয়ে ওঠে না। আসলে সেই রকমভাবে তো কোথাও যাওয়া হয় না যে শাড়ি টাড়ি পরে যাবো বলে। যেখানে যাই সাধারণত ওই কুর্তি বা চুড়িদার এটা পরেই বেরিয়ে যাওয়া হয়। কিন্তু পুজো পার্বণগুলো থাকলে না, সত্যি কথা বলতে শাড়ি না পরলে না আমাদের বাঙালি মেয়েদের যেন ঠিক মনের মধ্যে কোথাও যেন একটা এ হয়ে যায় যে না, পুজো পার্বণ রয়েছে মানে আমরা বাঙালিরা শাড়ি কিন্তু পরবই। তখন মনে হয় যে ইস, এই শাড়িটা থাকলে ভালো হতো বা ওই শাড়িটা থাকলে ভালো হতো। পুজোর জন্য সাধারণত ওই সাদা লাল পাড় শাড়িগুলো আমরা বেশি একটু পছন্দ করি, আর যার জন্যে আমি এই ঢাকাই শাড়িটা কিনেছিলাম। মানে এটা যদিও বা আমাকে মা দিয়েছিল, আমার ভীষণ পছন্দের শাড়ি, আর সাধারণত পুজো পার্বণেতেই আমি একটু বেশি পরি। তো এই সবগুলো কাচাকুচি করা হয়ে গেছে, সাথে ছেলেরও দু চারটে জামা কাপড় ছিল, একদম সব কেচে দিয়েছি। ওর শীতকালে যা জামা কাপড় ছিল সব তুলে দিয়েছি আমি, কারণ যে পরিমাণ গরম এসে গেছে এখন ওকে ওই ফুল প্যান্ট ফুল হাতা জামা এগুলো তো আর পরিয়ে রাখার কোনো মানেই হয় না। তাই ওর ওই হাফ প্যান্ট বা পাতলা পাতলা টি শার্ট যেগুলো, সেগুলো সব বার করেছি, বার করে বেশ কিছু ধোয়াও হয়ে গেছে, কারণ যেখানটা রাখি সেই জায়গাগুলোতে না একটু মনে ধুয়ে নিলে আবার ভালো হয়। তো আর এই যে এসে গেছি এখন সোজা ছাদে, যে পরিমাণ রোদ্দুর উঠেছে তাতে মানুষকে কাচলেও মনে হয় মানুষ শুকিয়ে যাবে। যাই হোক, এখন দিয়ে যাচ্ছি, মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে আমার এমনিই শুকিয়ে যাবে যা জামা কাপড় রয়েছে। আর এত পরিমাণ রোদ্দুর না, যা গরম যা রোদ্দুর, সত্যি করে বলছি থাকা যাচ্ছে না, পাখা ছাড়া তো থাকাই যাবে না। তো মোটামুটি সব এগুলোকে শুকোতে দিয়ে দেবো। আর যা কেচেছি এই দড়িটাতে হয়ে যাবে, না হলেও বা যদি না হয় না তাহলে নিচের গিয়ে বাগানে দিয়ে আসলেও ওখানেও শুকিয়ে যাবে, কারণ বাগানেও এখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। এই গরমের রোদ্দুর তো, শীতের রোদ্দুর হলেও বা ঠিক আছে, পুরো শীত জুড়েতে বাড়িতে সবাই রোদ্দুর পোয়াতে ভালোবাসে, আমি যে কেন ভালোবাসি না কে জানে। আমি আমার পক্ষে সম্ভবই হয় না যে শীতে রোদ্দুরে দাঁড়িয়ে বা ছাদে দাঁড়িয়ে একটুখানি রোদ পোহাবো বলে। তো যাই হোক গে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিও দেখতে কেমন লাগছে তোমাদের। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের ভিডিও দেখতে কেমন লাগে। প্রত্যেক দিন বিকালবেলা চারটের সময় আমার ভিডিও চলে আসবে, তার জন্য তোমরা প্লিজ নোটিফিকেশানটাকে অন করে রেখো। তো চলো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।